ভাতারের শিকোত্তর গ্রামের এক নাবালিকাকে ফুসলিয়ে নিয়ে যাওয়ার অভিযোগে মঙ্গলকোট থানার শিমুলিয়া কেসবাটি এলাকার এক যুবককে গ্রেফতার করল পুলিশ। ধৃত যুবকের নাম খাইরুল শেখ। বছর 27-এর খাইরুল ভিন রাজ্যে রাজমিস্ত্রির কাজ করেন। অন্যদিকে 16 বছরের ওই কিশোরী বলগোনা উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। মোবাইল ফোনের সূত্রে তাদের পরিচয় হয় বলে জানা গেছে। কিশোরীর মা জানিয়েছেন, গত মঙ্গলবার তার মেয়ে বলগোনা বাজারে টিউশন পড়তে গিয়ে আর বাড়ি ফেরেনি। তারা অনেক খোঁজাখুঁজি করেন, কিন্তু মেয়ের সন্ধান না পেয়ে শেষে ভাতার থানায় নিখোঁজ ডায়েরি করেন। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন সকালে বলগোনা বাজারে ঘোরাঘুরি করছিল ওই যুবক ও কিশোরী। খবর পেয়ে পুলিশ গিয়ে কিশোরীকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পাশাপাশি যুবককে গ্রেফতার করা হয়। দুজনকেই আজ কোর্টে পাঠানো হয়েছে। ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট।
ভাতার।
কি সমস্যা হয়েছে?
ওই মেয়েলি সমস্যা।
কি হয়েছিল আপনার মেয়ে? কি হয়েছিল মেয়ে?
কি হবে, মেয়ে টিউশনি গেছে।
হ্যাঁ।
টিউশনি থেকে মেয়ে এবার তখন বাড়ি আসে না।
বাড়ি আসেন। দিয়ে থানায় অভিযোগ করেছিলেন?
হুম।
আজকে কি মেয়েকে ফেরত পাচ্ছেন?
হ্যাঁ।
কতদিন মেয়ে বাইরে ছিল?
ওই 2-4 দিন এরকম।
4 দিন।
দিয়ে
কতটা খুশি হয়েছেন যে ভাতা
অনেক খুশি যে আমরা হাতে পেয়েছি মেয়েকে।
মেয়ে কোন ক্লাসে পড়াশোনা করতো?
উচ্চ মাধ্যমিক।
কোথায় বাড়ি আপনার?
শিকতর।